এসএসসি পরীক্ষা 2026-এর সকল শিক্ষার্থীদের জন্য, যারা এসএসসি পরীক্ষা 2026 সালে পরীক্ষা দিবা তাদের জন্য বিশাল বড় আপডেট প্রকাশ করা হয়েছে। পাশাপাশি যারা এসএসসি পরীক্ষা 2025 সালে ফেল করেছে, যারা আগামী বছরে পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু বিশাল বড় একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। এই নোটিশটিতে তুমি দেখতে পাচ্ছ আমি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের মেইন ওয়েবসাইটে রয়েছে এবং এই শিক্ষা বোর্ডের এই নোটিশটিতে কি কি বলছে। সর্বপ্রথম আমি যদি বলি, এসএসসি পরীক্ষা 2025 সালে যারা ফেল করছে সেই সকল শিক্ষার্থীদের জন্য সবচেয়ে বড় খারাপ মেয়ে, মানে এসএসসি পরীক্ষা 2025 সালে যে শিক্ষার্থী রয়েছে তারা যদি এই জায়গাটায় আমরা প্রবেশ করি, তো আমরা যদি প্রবেশ করি সরাসরি আমরা এই নোটিশটা দেখতে পারবো। এই নোটিশটিতে তোমাদের জন্য আমি সর্বপ্রথম এসএসসি পরীক্ষা 2025 সালে যারা ফেল করেছে, 26 সালে যারা পরীক্ষা দেবে তাদের নোটিশটা আগে দেখাবো, দেন আমি এতে দেখাচ্ছি। এখানে তুমি যদি বলো, দেখো বলা হয়েছে যে সকল শিক্ষার্থী 2026 সালের এইচএসসি ও সমমানের পরীক্ষা অনিয়মিত অর্থাৎ ফেল, যারা অনিয়মিত বলতে ফেল বোঝানো হয়, মনোনয়ন শিক্ষার্থীদের হিসেবে অংশগ্রহণ, ঠিক আছে, করবে, তারা 2025 সালের এসএসসি পরীক্ষার পাঠ্যসূচি অর্থাৎ পূর্ণাঙ্গ সিলেবাস মানে সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী পরীক্ষায় অংশগ্রহণ করবে। অর্থাৎ দেখো এসএসসি পরীক্ষা 2025 সালের সাথে আসে বুঝি না সরকারের কি সমস্যা রয়েছে। এসএসসি পরীক্ষা 2025 সাল যে সকল শিক্ষার্থীরা মোটামুটি গণিতের কথা বললে 3,85,000 শিক্ষার্থীরা ফেল করেছে এই গণিত সাবজেক্টটিতে। এসএসসি পরীক্ষা 2026 সালে কিন্তু দুইটা পরিসংখ্যান লেখা যেত এবং 5টা সৃজনশীল পরীক্ষা দেওয়া হতো। তো সেখানে খুব সহজে কিন্তু এই শিক্ষার্থীগুলো আবারও পাশ হয়ে যেত, কিন্তু আবারও তাদেরকে ফুল সিলেবাসে পরীক্ষা দিতে হবে এবং আগের নিয়ম অনুসারেই পরীক্ষা দিতে হবে। সেই অনুসারে এসএসসি পরীক্ষা 2025-এর যে শিক্ষার্থীরা যারা ফেল করছে তারা কিন্তু আবারও ফেল যাওয়ার একটা পূর্ণ চান্স রয়েছে, ঠিক আছে? জানি না এসএসসি পরীক্ষা 2025-এর সাথেই বারবার এমনটি কেন হয়। তো এটা গেল এসএসসি পরীক্ষা 2025 শিক্ষার্থীদের যে ফেল করছে তাদের অবস্থা। এবার আসবো তোমাদের জন্য নোটিশটিতে কি বলা হয়েছে। বলা হয়েছে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা থেকে প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছ 26 তারিখ 8 মাস 2025 সালে প্রকাশ করা হয়েছে। নোটিশটিতে বলা হয়েছে 2026 সালের এসএসসি ও সমমানের পরীক্ষায় পাঠ্যসূচি সংক্রান্ত বিষয়। তো এখানে প্রথম বলা হয়েছে উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে 2026 সালের আনুষ্ঠানিক এইচএসসি ও সমমানের পরীক্ষায় নিয়মিত, মানে যারা তোমরা বর্তমান পরীক্ষা মানে বর্তমান যারা টেনে পড়ছো, যারা 26 সালে নিয়মিত পরীক্ষা দিবা, সে সকল শিক্ষার্থীদের পরীক্ষা জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যসূচি বোর্ড কর্তৃক প্রণীত ও প্রকাশিত যেই পূর্ণ বিনাশকৃত সংক্ষিপ্ত পাঠ্যসূচি দেওয়া হয়েছে সেই অনুযায়ী তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ এসএসসি পরীক্ষা 2026 সালে যে সকল শিক্ষার্থীরা পরীক্ষা দিবা, মেনলি যারা টেনে আসো তাদের কোনো সমস্যা নাই, তারা যে পাঠ্যসূচি বা শর্ট যে সিলেবাসটা পেয়েছো সেই অনুসারেই তোমাদের পরীক্ষাটা হবে। কিন্তু যারা এসএসসি পরীক্ষা 2026 সালে পরীক্ষা দিবে, যারা 25 সালে ফেল করছে সেই শিক্ষার্থীরা, তাদেরকে কিন্তু তাদের একটা আশা ছিল যে না আমরা গণিতে ফেল করছি বা আমরা এই সাবজেক্টে ফেল করছি, আমরা কি দুইটা পরিসংখ্যান করার মাধ্যমে এবার পাশ হয়ে যাবো ইনশাল্লাহ। জাস্ট এই মাসগুলোতে আমরা দুইটা পরিসংখ্যান করবো একটু কষ্ট করে, তাহলে আমরা কিন্তু পরবর্তী বছরে পাশ হয়ে যাবো। কিন্তু তাদেরকে কিন্তু আবার বাড়ি দিল যেবার তাদেরকে পূর্ণ সিলেবাসে পরীক্ষা দিতে হবে, মানে সম্পূর্ণ সিলেবাসে তাদেরকে পরীক্ষা দিতে হবে ফার্স্ট। তো এই পূর্ণ সিলেবাসে যখন পরীক্ষা তোমাদের দিতে হবে তখন কিন্তু পুরো বইটা পড়তে হবে এবং আগের মতোই তোমাদের 60টা সৃজনশীল প্রশ্ন লিখতে হবে। মানে পরীক্ষা তোমরা 26 সালে দিচ্ছ, কিন্তু 25 সালের ফুল নিয়ম অনুসরণ করে তোমাদের পরীক্ষা দিতে হবে। তাই এসএসসি পরীক্ষা 2025 সালের প্রত্যেকটা শিক্ষার্থীরা সাবধান হয়ে যাও এবং অবশ্যই এখন থেকে প্রিপারেশন নেওয়া শুরু করো যে সাবজেক্টগুলোতে তুমি অকৃতকার্যিত হয়েছো। ঠিক আছে, যাই হোক, সর্বোপরি কথা, সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি, সবার পরীক্ষা যেন ভালো হয়। আসসালামু আলাইকুম।